Assalamu Alaikum Warahmatullah। Bismillahir Rahmanir Rahim। একদা নবীজির এক প্রিয় সাহাবী হযরত জাবের প্রিয় নবীজিকে তার ঘরে দাওয়াত করলেন। নবীজিও তার সাহাবীর দাওয়াত কবুল করলেন। একথা শুনে সাহাবী হযরত জাবের খুশিতে আত্মহারা হয়ে তার বাড়িতে চলে গেলেন এবং বাড়ি ফিরে এই খুশির খবরটি তার স্ত্রীকে দিলেন। হযরত জাবেরের স্ত্রীও এই কথা শুনে খুবই খুশি হলেন। অতঃপর মেহমানদারির জন্য তারা উভয়ই প্রস্তুতি নিতে লাগলেন। তারপর হযরত জাবের বড় ছেলে আব্দুল্লাহকে নিয়ে খাসি জবেহ করে তারপর অন্য কাজের জন্য বাহিরে চলে গেলেন। ইতিমধ্যে হযরত জাবেরের ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসিটি খুঁজতে লাগল। বড় ভাই আব্দুল্লাহ তাকে জানায় যে খাসিটিকে জবেহ করা হয়েছে। ছোট ভাই বায়না ধরল, খাসিটিকে কিভাবে জবেহ করা হয়েছে তা আমাকে দেখাও। তখন বড় ভাই ছুরি হাতে নিয়ে ঘরের পিছনে গিয়ে বলল, এইখানে খাসিটিকে জবেহ করা হয়েছে। অনেকভাবে বর্ণনা করে সে তার ছোট ভাইকে বোঝানোর চেষ্টা করল। তারপরেও তার ছোট ভাই কিছুতেই বুঝল না। সে বারবার একই কথা বলতে লাগলো, খাসিটিকে কিভাবে জবেহ করা হয়েছে তা আমাকে দেখাও। অবশেষে অজ্ঞাত বড় ভাই বলল, আচ্ছা তুমি মাটিতে শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাই। ছোট ভাই মাটিতে শুয়ে পড়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে দিল। জবেহ করার নমুনা দেখাতে গিয়ে সে সত্যি সত্যি তার ছোট ভাইকে জবেহ করে ফেলল। বড় ভাই আব্দুল্লাহ যখন দেখল ছোট ভাইয়ের গলা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে এবং সে ছটফট করতে করতে একসময় নিস্তেজ হয়ে গেছে, তখন বড় ভাই আব্দুল্লাহ বুঝতে পারল যে ব্যাপারটি কি ঘটেছে। অতঃপর বড় ভাই আব্দুল্লাহ আতঙ্কিত হয়ে বড় একটি খেজুর গাছের চূড়ায় উঠে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করল। এদিকে হযরত জাবের পুত্রদের খোঁজে বাড়ির পেছনে বেরিয়ে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন। অতঃপর জাবের ছোট ছেলেকে বুকে জড়িয়ে কোলে করে নিয়ে স্ত্রীর কাছে গিয়ে বললেন, তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো, বাচ্চাটিকে শুইয়ে দেই। জাবেরের স্ত্রী রক্তমাখা ছেলের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন। কিন্তু স্বামী হযরত জাবের স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বললেন, আজ আমাদের শোক প্রকাশের দিন না, আমাদের দুঃখ দেখলে আমাদের প্রিয় নবীজিও কষ্ট পাবেন। অতএব তুমি ধৈর্য ধারণ করো, কষ্ট হলেও তুমি নিজের মুখে হাসি ফুটিয়ে তোলো। অতঃপর তারা দুজনে মিলে ছোট ছেলেকে কম্বল মুড়িয়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন। জাবেরের স্ত্রী প্রিয় নবীজির আপ্যায়নে রান্নার কাজে মন দিলেন। হযরত জাবের বের হলেন বড় পুত্র আব্দুল্লাহর খোঁজে। বাড়ির পেছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে জোরে ডাকতে লাগলেন। গাছের উপরে আত্মগোপনে থাকা বড় ছেলে সবকিছু দেখছিল আর বাবার ডাকে ভয়ে কাঁপছিল। পিতার ডাক শুনে ভাবল, এখন পালাতে না পারলে বাবার হাতে ধরা পড়তে হবে, ধরা পড়লে আর রক্ষা থাকবে না। বাবার ভয়ে পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে আঘাতপ্রাপ্ত হয়ে বড় ছেলেটিও মৃত্যুর কোলে ঢলে পড়ে। পিতা কাছে গিয়ে দেখলেন বড় ছেলে আবদুল্লাহর দেহে প্রাণের স্পন্দন নেই। বড় ছেলেকে কোলে তুলে নিয়ে এবং গিয়ে স্ত্রীকে বললেন আরও একটি কম্বল নিয়ে আসার জন্য। বড় ছেলের এই অবস্থা দেখে দরদিমা আবারও আর্তনাদ করে উঠলেন।
স্বামী তাকে আবারও সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধরো, আজ আমাদের দুঃখ প্রকাশের দিন নয়, আজ তো আমাদের পরম আনন্দের দিন। প্রিয় নবীজি অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের ঘরে চলে আসবেন। তারপর দুজনে মিলে বড় ছেলের লাশও কম্বল মুড়ে ছোট ছেলের লাশের পাশে রেখে দিলেন। অতঃপর স্বামী স্ত্রী দুজনেই তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তোলেন। হযরত জাবের বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন। অল্প কিছু সময়ের মধ্যেই নবীজিকে উটের পিঠে চড়ে জাবেরের বাড়ির সামনের দিকে আসতে দেখা গেল। হযরত জাবের আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সুসংবাদ দিলেন এবং পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে আসলেন। নবীজির উটের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে নিয়ে আসলেন। নবীজি জাবেরের বাড়ির সামনে উট থামিয়ে তার ডান পা মুবারক মাটিতে রাখলেন, বাম পা মুবারক এখনও নামাতে বাকি। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে নির্দেশ নিয়ে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জাবেরের ছেলেদেরকে সঙ্গে নিয়ে খানা খেতে বলেছেন। অতঃপর নবীজি সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে জাবেরের ঘরে প্রবেশ করলেন। তাদের সামনে জাবের দস্তরখানা বিছিয়ে দিলেন, তার স্ত্রী খাবার বেড়ে দিলেন, আর তিনি সেগুলো এনে মেহমানদের সামনে হাজির করলেন। অতঃপর তিনি নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে খানা শুরু করুন। নবীজি বললেন, হে জাবের, তোমার ছেলেরা কোথায়? তাদেরকে ডাকো। হযরত জাবের বললেন, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে খেয়ে নিন, ছেলেদেরকে আমি পরে রাখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় জাবেরকে বললেন, জাবের, তুমি তোমার ছেলেদেরকে আমার সামনে ডেকে নিয়ে এসো, আমি তাদেরকে সাথে নিয়ে খানা খাবো। হযরত জাবের ও তার স্ত্রী হাত জোড় করে পুনরায় আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খানা খেয়ে নিন, আমরা তাদেরকে ডেকে দিচ্ছি। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবের, এইমাত্র হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমাকে আল্লাহর নির্দেশ জানিয়ে গেলেন, আমি যেন তোমাদের ছেলেকে সাথে নিয়ে খানা খাই। নবীজির এই কথা শুনে হযরত জাবের ও তার স্ত্রী আরও ধৈর্য ধারণ করে থাকতে পারলেন না। তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা নবীজিকে খুলে বললেন। তখন নবীজি হযরত জাবেরকে বললেন, তোমার ছেলেদের কাছে গিয়ে বলো, আল্লাহর নবী তাদেরকে ডাকছেন। জাবের নবীজির নির্দেশ মোতাবেক লাশের সামনে গিয়ে তা বললেন। সাথে সাথে দুজন আল্লাহু আকবার বলে উঠে দৌড়ে নবীজির কাছে চলে গেল। অতঃপর নবীজি আল্লাহর নির্দেশ মোতাবেক জাবেরের দুই ছেলেকে সাথে নিয়ে খানা খেলেন। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের ঘটনাটি এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আমেন লিখে যাবেন, বেশি বেশি শেয়ার করবেন সবার সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব ও নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।